আসসালামু আলাইকুম। Bright Multimedia School এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। গত ক্লাসে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের হচ্ছে বেসিক নিয়ে আলোচনা করেছিলাম 8.1-এর। তাহলে সেখানে আমরা শিখেছিলাম কি হচ্ছে কোণ পরিমাপের একক দুই প্রকার, একটা হচ্ছে ষাটমূলক পদ্ধতি আর একটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। ষাটমূলক পদ্ধতিতে কোণের একক কি আমরা পাইছিলাম, কোণের একক ডিগ্রি, মিনিট আর সেকেন্ড। আর বৃত্তীয়তে কোণের একক কি রেডিয়ান। তার সাথে আমরা সম্পর্ক শিখেছিলাম। আজকে আমরা সেই কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তবে প্রথমে শিখবো রেডিয়ানের প্রকাশ। কিসের প্রকাশ? রেডিয়ানের প্রকাশ। রেডিয়ানের প্রকাশ। তাহলে আমরা একটা গাণিতিক সমস্যার সমাধান করি। ক নাম্বারে 2 নাম্বারটার সমাধান করি। কত ডিগ্রি দেওয়া আছে? 55 ডিগ্রি 54 মিনিট 53 সেকেন্ড। তাহলে আমরা এগুলো ঠিক এটা কিসে দেওয়া আছে? ষাটমূলক পদ্ধতিতে। ষাটমূলক পদ্ধতিতে দেওয়া আছে, আমাদের বৃত্তীয়তে নিয়ে যেতে হবে, রেডিয়ানে নিয়ে যেতে হবে। তাহলে রেডিয়ানে নিয়ে যেতে হলে সেগুলো আমরা করব। প্রথমে আগে ডিগ্রিতে প্রকাশ করবো, মিনিট সেকেন্ড সবগুলোকে কিসে প্রকাশ করব? ডিগ্রিতে প্রকাশ করব। তাহলে আমরা 55 ডিগ্রি 54 মিনিট 54 লিখলাম। তাহলে এটাকেও মিনিট বানাবো। তাহলে আমরা জানি কত মিনিট, 1 মিনিট সমান সমান কত সেকেন্ড?
60 সেকেন্ড।
60 সেকেন্ড। বা 60 সেকেন্ডে কয় মিনিট?
1 মিনিট।
1 মিনিট। যেহেতু 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে এটাকে 60 দিয়ে ভাগ দিব। কি দিয়ে ভাগ দিব? 60 দিয়ে ভাগ। তাহলে এটা কি হয়ে গেল? মিনিট হয়ে গেল। কি হয়ে গেল?
মিনিট হয়ে গেল।
হয়ে গেল। আমরা যদি কাটাকাটি করতে পারি তাহলে কাটাকাটি করবো, আর যদি কাটাকাটি না করতে পারো তাহলে সেটা তোমরা ক্যালকুলেটর দিয়ে করবো। এটা সমস্ত আকারে লিখবো। কি আকারে লিখবো? সমস্ত আকারে। সমস্ত আকারে এটার সাথে গুণ করে এটা যোগ করবো, সমস্ত ভাঙাবো। আর যদি কাটাকাটি করতে পারো তাহলে কাটাকাটি করবো। তাহলে আমরা এটা দিয়ে এটা গুণ করব, আর হচ্ছে ক্যালকুলেটরের সাথে এটা দিয়ে এটা কি করবো? গুণ করবো, তার সাথে এটা কি করবো? যোগ করবো। সবাই গুণ করো, এটার সাথে এটা গুণ করে হচ্ছে ওইটা যোগ করলে কত হয় সেটা লিখবো। কত হয়?
3293।
3293 ডিভাইডেড কত? 60। এটা মিনিট, এই মিনিট। তাহলে আমরা মিনিট থেকে ডিগ্রিতে প্রকাশ করব। তাহলে 1 ডিগ্রি সমান সমান কত মিনিট? 1 ডিগ্রি সমান সমান কত মিনিট?
60 মিনিট।
60 মিনিট। 1 ডিগ্রি সমান সমান 60 মিনিট। তাহলে এটাকে আবার 60 দিয়ে ভাগ দিব। তাহলে 3293 ডিভাইডেড 60 গুণন 60। তাহলে এটা কিসে পরিণত হলো? এখন ডিগ্রিতে পরিণত হলো। প্রত্যেকবার ডিগ্রিতে পরিণত করবো। আবার আমরা এটাকে কি করবো? গুণ করে দিব। নিচে কত হইল?
3600 এত ডিগ্রি। এটা ডিগ্রি। আমরা আবার ক্যালকুলেশন করবো। এটা কি হলো? সমস্ত আকারে হইলো। এটা হচ্ছে এটার সাথে গুণ করে এটা যোগ করব, তাহলে সমস্ত আকারে সমস্ত ভাঙাবো, কত আসে?
2,01,293।
তাহলে 2,01,293 ডিভাইডেড 3600। এটা ডিগ্রিতে আসলো। এটা কিসে আসলো?
ঠিক আছে।
ডিগ্রিতে। তাহলে 1 ডিগ্রি সমান সমান এটা রেডিয়ান নিয়ে যেতে হবে। তাহলে আমরা গতকাল শিখেছিলাম 1 ডিগ্রি সমান সমান কত? পাই ডিভাইডেড 180 রেডিয়ান, তাই ছিল না? তাহলে এর সাথে পাই ডিভাইডেড 180 কি করব? গুণ করব। তাহলে গুণন পাই ডিভাইডেড কত? 180। তাহলে এটা যদি গুণ করি আমরা, তাহলে এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করে আমরা কি করবো? ভাগ করবো। তাহলে এটা কি কিসে আসলো? রেডিয়ানে আসলো। এবার সেটা আমরা ডিগ্রি থেকে কিসে আসলো? রেডিয়ান। তাহলে গুণ করে গুণফল বলো। আচ্ছা, 93 পাই ডিভাইডেড এটা গুণ করলে কত হবে? এটা গুণ করো শুধু, তাহলে কত হইলো?
6,48,000।
তাহলে এটা দিয়ে এটা ভাগ করবো এখন, এটা দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটাই রেডিয়ান হবে। কত হবে? এটা দিয়ে এটা ভাগ করো,
0.975
0.95
975 5।
রেডিয়ান প্রায়। আমরা অবশ্যই দশমিকের অ্যান্সার গুলো যখন আসবে তখন কি লিখবো? অ্যান্সারে প্রায় লিখবো। অ্যান্সারে কি লিখবো? প্রায়। তাহলে এটা হচ্ছে রেডিয়ান আসলো। এটা কিসে আসলো? রেডিয়ান। তাহলে এরকম মিনিট ডিগ্রি থেকে আমরা রেডিয়ানে প্রকাশ করতে হলে এরকম ভেঙে ভেঙে, তাহলে আমরা জানি 60 মিনিটে 60 সেকেন্ডে 1 মিনিট, 60 দিয়ে ভাগ, আবার মিনিটকে আবার হচ্ছে আমরা জানি 60 মিনিটে 1 ডিগ্রি, 60 দিয়ে আবার ভাগ করলে সেটা ডিগ্রিতে যাবে। এবং ডিগ্রি থেকে আমরা রেডিয়ানে নিয়ে যেতে আমরা জানি 1 ডিগ্রি সমান সমান পাই ডিভাইডেড 180 রেডিয়ান।
80
এই জন্য পাই ডিভাইডেড 180 দিয়ে গুণ করে যেটা হবে, গুণফল ভাগ করে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের কি রেডিয়ান। এটা ক্যালকুলেটর সাহায্য করবো। তাহলে এটা গেল। আমরা এবার শিখবো হচ্ছে কি ডিগ্রিতে প্রকাশ করা, এর উল্টোটা। এবার রেডিয়ানে শিখলাম, এবার কিসে শিখবো? ডিগ্রিতে প্রকাশ। এবার কিসে শিখবো? ডিগ্রিতে। সবাই মনোযোগ দাও। এবার ডিগ্রিতে প্রকাশ। এবার ডিগ্রিতে প্রকাশ কোনটা করে দিব? 1 নাম্বার। তাহলে I equal 8 pi divided 13 radian. তাহলে রেডিয়ানে আছে, তাহলে আমরা এটাকে কিসে নিয়ে যাবো? অবশ্যই আমাদের 60মূলক ডিগ্রিতে প্রকাশ করতে হচ্ছে, তাহলে ডিগ্রিতে নিয়ে যেতে হবে, সেগুলো আবার মিনিট সেকেন্ড আবার বাড়াতে হবে। তাহলে এটা কিভাবে বাড়াবো? আমরা জানি রেডিয়ান, রেডিয়ান থেকে ডিগ্রিতে, রেডিয়ানের পর কিসে নিয়ে যাবো? প্রথমে ডিগ্রিতে নিয়ে যাবো। তাহলে প্রথমে ডিগ্রিতে নিয়ে যেতে হলে আমরা জানি 1 রেডিয়ান সমান সমান কত ডিগ্রি?
180 5
5
180 divided পাই ডিগ্রি। তাহলে এর সাথে 180 ডিভাইডেড পাই ডিগ্রি গুণ করবো, তাহলে গুণন 180 ডিভাইডেড কত?
5
পাই। তাহলে এটা পুরোটা এখন কি হয়ে গেল? ডিগ্রি হয়ে গেল। পুরোটা কি হয়ে গেল? ডিগ্রি। তাহলে এটা এটা কাটা, পাই পাই কি হয়ে গেল? তাহলে আমরা ক্যালকুলেশন করবো। তাহলে 8 0 0 8 8 64 4 আর থাকে 6, 8 8 6 14 ডিভাইডেড 30 এত ডিগ্রি। এটাকে ক্যালকুলেটর দিয়ে ভাগ করবো। তাহলে এটা দিয়ে এটা ভাগ করলে কত হবে?
110.76।
110.76। আরো কত কত আছে সেগুলো বল।
9 9 2
9 2 3 3 0 8 0 8
9 2, তাহলে 9 2 3 লিখলাম এত কি ডিগ্রি। এই ডিগ্রি আমরা সবসময় দশমিকের আগে যে পূর্ণ সংখ্যাটা আসবে, দশমিকের আগে যে কি আসবে পূর্ণ সংখ্যা, সেই পূর্ণ সংখ্যার উপর ডিগ্রি করবো। আর এগুলোতে মিনিট, তারপরে কি হয় মিনিট, তারপরে কি হয় সেকেন্ড। তাহলে এটাকে আমরা 110 ডিগ্রি লিখবো, 100 কত ডিগ্রি লিখবো? 10 ডিগ্রি। তারপরে কি থাকলো? শূন্য দশমিক, এটা থাকলো, তাহলে শূন্য দশমিক কত থাকলো?
7
0.76923 গুণন, এটাকে আবার 60 দিয়ে গুণ করবো, এটা কি হয়ে যাবে? মিনিট হয়ে যাবে। কি হয়ে যাবে? মিনিট। তাহলে এটাকে মিনিট বানালে কত হবে? 10 ডিগ্রি
6.1538
4646.15
15 38
155, তাহলে এত মিনিট হয়ে গেল। এটা কি হয়ে গেল? মিনিট। তাহলে 110 ডিগ্রি আমরা পূর্ণ সংখ্যাগুলো নিব 46 মিনিট। এরপরে এটাকে কি দিয়ে গুণ করবো? 0.15 গুণন 60, আবার 60 দিয়ে গুণ করলে এটা কি হয়ে যাবে? সেকেন্ড। তাহলে সেকেন্ড বানাবো। তাহলে 110 ডিগ্রি 46 মিনিট, তাহলে এটাকে গুণ করবো, গুণ করলে কত আসে?
9।
9 এত সেকেন্ড, এত কি সেকেন্ড। তাহলে এটা আমাদের অ্যান্সার। তাহলে আমরা হচ্ছে ডিগ্রিতে প্রকাশ করা শিখলাম, এটা বুঝতে কারো অসুবিধা আছে? তাহলে আমরা দেখি তোমরা বুঝতে পারছো কিনা। তাহলে তোমাদের থেকে কি করে নেই। তাহলে মন তুমি আসো, একটা অঙ্ক তুমি হচ্ছে আমাদেরকে করে দেখাও, রেডিয়ান ডিগ্রিতে প্রকাশ করে দেখাও। তুমি 2 নাম্বারটা ডিগ্রিতে প্রকাশ করে দেখাও। 1.3177 রেডিয়ান। তাহলে তুমি এটা হচ্ছে ডিগ্রিতে প্রকাশ করে দেখো।
কত তো শুনে। তাহলে বুঝতে পারছো না?